Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিওয়ে তোমাদের সামনে আসা, তোমাদের সঙ্গে আসা। আমি সকাল সকাল কি করছি সেটা তোমাদের দেখাই। এখনও গোপাল আমার ওঠেনি ঘুম থেকে, কিন্তু তার আগে একটু পুজোর সরঞ্জাম করছি। কিন্তু কি করছি তোমাদের একটা পুজো টিপস বলতে পারো, পূজার টিপস দিচ্ছি, এটা ভীষণ তোমাদের কাজে লাগবে। এ দেখো, অনেক সময় হয় কি আমরা ধূপটাকে রাখার জন্য ধূপের গন্ধ চলে যায়, হ্যাঁ, ধূপটা সঠিকভাবে আমরা রাখি না। আর যে মোটা যে বড় বড় যে প্যাকেটগুলো আসে, সেই প্যাকেটের ধূপগুলো সবসময় আমাদের এদিক ওদিক ছড়িয়ে থাকে, বা ধূপগুলো ভেঙে যায়, বা ধূপগুলো গুঁড়িয়ে যায়, কাঠি ভেঙে যায় ধূপের থেকে, ধূপটা পুরো জ্বললো না, হাওয়া লেগে গেল, ড্যাম্প পেয়ে গেল, এরকম অনেক রকম সমস্যা হয়। তবে আমি কি করছি, আমি কিভাবে ধূপটাকে গুছিয়ে রাখছি তোমার তোমরা এই দেখো, আমার এখানে ধূপ তো অনেকগুলোই নিয়ে এসে দেন আশিসবাবু। এবার এইরকম যখন বড় বড় প্যাকেট এনে, ছোটো ছোটো দশ টাকা করে প্যাকেটগুলো তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু যখন এই বড় বড় প্যাকেটগুলো আনে তখন তো অনেক ধূপ থাকে। তখন আমি কিভাবে রাখি এই দেখো, ধূপগুলোকে এইভাবে রেখে দিই। এই দেখো, এই এক একটা মানে এরকম দুটো করে প্যাকেট এক একটা বড় বড় বোতলে ধরে যাবে। তোমরা এরকম বড় মুখের বোতল আমি এরকম দুটো ব্যবহার করি। দুটো কেন ব্যবহার করি? একটা আমি তুলসী তলায় রাখি, তুলসী ওখানে তুলসী মায়ের ওখানে আরতি করি, যেহেতু আমার ধূপ লাগে সেহেতু দুটো বোতল আমার, দুটো বোতল আমি যা কিনি ঠাকুরের সংসারের সংসারেরও যা কিনি সবই ঠাকুরের জন্য কিনি, আবার আলাদা ভাগ করে নিই, ঠাকুরের একটা আবার সংসারের একটা। এরকম আমার তুলসী মায়েরও একটা লাগে, আবার এই ঘরেরও লাগে। তা এই রকমভাবে আমি ধূপকে স্টোর করে রাখছি, বুঝতে পেরেছো? এখানে আমার এখনও অনেকগুলো ধূপ মানে ধূপ ধরে যাবে। যেহেতু আমি না, জানো তো তোমাদের একটা কথা বলি, আমি সমস্ত জিনিস ব্যবহার করি, সমস্ত জিনিস ব্যবহার করতে ভালোবাসি। ওই একটা আসলো বলে আর একটা ব্যবহার করে ছেড়ে দিলাম তা কিন্তু করি না। আমি দেখো এইখানে যেরকম ধূপ স্টোর করে রেখেছি, এইখানে যেরকম ধূপটা বন্ধ করে রেখেছি, আবার এইটা আমি কিনেছিলাম বাসনের দোকান থেকে, আমি কিন্তু এইখানেও ধূপ স্টোর করে রাখি। এইটা আমি রেগুলার ইউজ করি ঠাকুরের কাছে, গোপালের কাছে আমি আমি এখান থেকে নিয়ে রেগুলার ইউজ করি এই জিনিসটা। এটাও আমার খুব ভালো লাগে, এটাও আমার খুব প্রিয়, এটাও খুব শখ করে কিনেছিলাম, যার জন্য আমি এটাও বাদ দিইনি। এইখানে ধূপ স্টোর করছি বলে যে আমি এটা বাদ দিয়ে দিয়েছি তা কিন্তু না, আমি এইখানে স্টোর করে রাখি, আবার এখান থেকে বেশ কিছু ধূপ আমি এখানে স্টোর করে রাখি। আর এইখানে এইভাবে ধূপটা রাখার দরুন একটা জিনিস কি হয় বলো তো, তো আমি ধূপটা চেঞ্জ করছি বলে আমি কিন্তু গন্ধটা বুঝতে পারছি। আর যখন তুমি বেশ মানে বন্ধ করে রাখবে না এই মুখটা, এই মুটকি দিয়ে যখন এই বড় মুখের বোতল কিনবে, বড় মুখের এই জলের বোতলগুলো তুমি অনেক ধূপ কিন্তু স্টোর করে রাখবে। স্টোর করে রাখলে কি হবে বলো তো, ধূপের গন্ধটা নষ্ট হবে না। এই যে প্যাকেট থেকে তুমি প্যাকেট শুদ্ধ ইচ্ছে করে রাখ, তবে প্যাকেট শুদ্ধ আমি রাখছি না, তার কারণ কারণ জায়গাটা অনেকটা এনগেজ হয়ে যাচ্ছে, অনেকটা জায়গা এনগেজ হয়ে যাচ্ছে আমার প্যাকেটে। যদি অনেকটা জায়গা চলে যায় তাহলে কিন্তু আমি ধূপগুলোকে ঠিক করে রাখতে পারবো না, বুঝতে পেরেছো? যে এইভাবে আমি কিন্তু পুজোর জিনিসগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে আমি চটপট হাতের কাছে পাই, জানো তো। আর মানে পুজো করতে বসে ঠিক মতো যদি না জিনিসপত্র পাওয়া যায় না, পুজোটার মানে পুজোটা করতে আর ভালো লাগে না, পুজো করার ইচ্ছাটা বড্ড গণ্ডগোল হয়ে যায়, মনটা চঞ্চল হয়ে যায়, তখন আর ভক্তি ভরে পুজোটা দেয়া যায় না। তাই আমি এই কাজটা করছি বলে তোমাদের দেখালাম। আমি ভাবলাম না একটু বন্ধুদের দেখাই, তাহলে বন্ধুদের অনেক উপকারে লাগবে। এইটা এইভাবে তোমরা ধূপ স্টোর করবে, আর খুব সুন্দর গন্ধ থাকবে, জানো তো, ধূপের খুব সুন্দর গন্ধ থাকবে। বুঝলে? এই দেখো আমার গোপাল সোনারা এখনও ঘুমু থেকে ওঠেনি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। একটু সকাল সকাল ভগবান দর্শন করো। রাধে রাধে, জয় গৌর জয় নিতাই, জয় গুরু জয় গুরু। সকলকে একটু ভগবান গুরু দর্শন করিয়ে দিলাম। এরকমভাবে আমি ঠাকুরের জিনিসগুলো একটু ভাগ করে রাখি, জানো তো। যেহেতু আমি কাজটা করছি, আমি ভাবলাম যে না একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই, বন্ধুদেরও সুবিধা হবে, বন্ধুরাও এইভাবে শেয়ার কর মানে এইভাবে ঠাকুরের জিনিস খুব সুন্দরভাবে ভাগ করে রাখতে পারবে। আর ভাগ করে রাখার দরুন হবে কি বলো তো, তোমাদের ধূপের গন্ধগুলো নষ্ট হবে না। হ্যাঁ, ধূপে ধূপ জ্বালালে যদি ধূপের গন্ধ যদি না থাকে না, তখন ভালো লাগে না, মনে হয় কী জ্বালাচ্ছি কী জ্বালাচ্ছি, একটু গন্ধ হয় না। আর ভগবানের কাছে সবসময় সুগন্ধি জিনিস জ্বালালে ভগবান ভীষণ খুশি হন। হ্যাঁ, ভগবান ভীষণ খুশি হন যে সুগন্ধি জিনিস একটু গন্ধযুক্ত, যার জন্য একটু আতর ব্যবহার করতে হয়, সেন্ট মানে গন্ধযুক্ত যা কিছু তোমরা অগুরু, চন্দন, গোলাপ জল, এগুলো একটু সুগন্ধি, যাকে বলে সুগন্ধি, হ্যাঁ, আর এইগুলো কিন্তু ব্যবহার করতে পারো। আর অনেকের ধারণা আছে, আমি অনেকের ভিডিওয়ে অনেক কমেন্টে পড়েছি গোপাল সোনাদের, যে আতর শুধুমাত্র মুসলমানদের জন্য, মুসলিমদের জন্য। আতর কিন্তু শুধুমাত্র মুসলিমদের জন্য না, আতর কিন্তু ভগবানকেও কিন্তু সুগন্ধি হিসেবে কিন্তু দেয়া যায়। এতে কিন্তু কোনো কিছু বিধিনিষেধ নেই। আতরের গায়ে কিন্তু কোনো ধর্ম লেখা থাকে না। হ্যাঁ, আতরের গায়ে কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান জাতিভেদ নির্বিশেষে কিন্তু সমস্ত কিছু কিন্তু এটা কিন্তু ইউজ করা যায় গোপাল সোনাদের জন্য। অগুরু চন্দন, তারপরে তোমার অষ্টগন্ধা, এগুলো কিন্তু তোমরা ব্যবহার করতেও পারো। গোলাপ জল, এগুলোর মধ্যে কিন্তু কিন্তু মুসলমান, হিন্দু, খ্রিস্টান এখন মানে এরকম কিন্তু কোনো বিধিনিষেধ থাকে না। ভগবানকে তোমরা এটা দিতেই পারো। এই যেমন দেখো আমি এই বোতলের মধ্যে এরকম অগুরু চন্দন, গোলাপ জল, এরকম পঞ্চ ইয়ে দিয়ে, পঞ্চরত্ন দিয়ে আমি কিন্তু এটা কিন্তু করে রাখি। হ্যাঁ, আমি যখন ঠাকুরকে তো সবসময় তো স্নান দেওয়া যায় না, এই আমার এতগুলো ঠাকুর, এতগুলো ভগবানকে নিশ্চয়ই আমার মানে রাধা গোবিন্দকে, লক্ষ্মীনারায়ণকে, সবাইকে তো স্নান দেওয়া সম্ভব হয় না। আর স্নান দেওয়াটা প্রতিদিনের মানে ড্রেস চেঞ্জ করে করে করাই যায় না। যার জন্য আমি করি কি, এই একটা শুকনো এই ছোট্ট রুমালের মধ্যে আমি কিন্তু তাদেরকে কিন্তু এইটা দিয়ে কিন্তু আমি এটা মুখটা মানে মুখ পরিষ্কার করিয়ে দিই যে এইটা দিয়েই, এই জলটা কিন্তু আমি ইউজ করি। এখানে কিন্তু পাঁচটা জিনিস দেওয়া আছে জানো তো, পাঁচটা জিনিস দিয়ে পঞ্চরত্ন করা আছে। এটা দিয়ে আমি কিন্তু স্নান দিই তাদের। এইভাবে মনের ভক্তিটা বড় কথা, বড় কথা কিন্তু ভক্তিটা, মনের ভগবানের ভক্তিটা, ভগবানের পুজোটা, ভগবানকে তুমি তুমি কতটা যত্ন করে, আদর করে, যত্ন করে কাছে টেনে সব কিছু করছো, এইটাই বড় কথা। এর মধ্যে কিন্তু আমি অনেকের মানে অনেককে কমেন্ট করতে দেখেছি, অনেকে আমার ভিডিওতে করেনি, আমি অনেক ভিডিওর কমেন্টে দেখেছি গোপাল সেবাতে যখন আতর দিচ্ছে, গোপালের গায়ে যখন আতর ব্যবহার করছে, আমিও আতর ব্যবহার করি, আমিও আতর ব্যবহার করি, আতর সুগন্ধি হিসেবে আমি আতর ব্যবহার করি, আতর ব্যবহার করা যায়। গোলাপ জল, অগুরু চন্দন, অষ্টগন্ধা, এগুলো সবই ব্যবহার করা যায়। আর আতরের মধ্যে কোনো ধর্ম লেখা থাকে না। হ্যাঁ, এটা তোমরা যারা ভাবছো বা ভেবে যারা করো না, আমি তাদের বলবো মনে কোনো খুঁতখুঁতুনি রেখো না। তুমি যা ভাবে তুমি নিজে চলো, ভগবানকেও, ভগবানও তোমাকে, তুমি ভগবানকেও তোমার মতন করে তুমি বিয়ে করতে পারো, সেবা দিতে পারো, এতে কোনো কিছু বিধিনিষেধ নেই। ভগবান শুধু ভালোবাসাটা দেখে, ভক্তি দেখে, আর কিচ্ছু দেখে না। হ্যাঁ, এবার তুমি তার নাম জপ করো, তাকে এইভাবে করো। আমি যেহেতু এই ঠাকুরের এই টিপসটা, মানে এই কাজটা করছি বলে এই টিপসটা তোমাদের দিলাম, এটা তোমরা ব্যবহার, আমি এইভাবে রাখি, তোমরা এভাবে যদি ভালো বোঝো, তোমাদের যদি মনে হয় তোমরা এই টিপসটা ফলো করতে পারো, এতে ভীষণ উপকার পাবে। আর ধূপের গন্ধগুলো নষ্ট হবে না, সব থেকে একটা প্লাস পয়েন্ট, ধূপের গন্ধ নষ্ট হবে না। যখনই ধূপ জ্বালবে তখনই খুব সুন্দর গন্ধ বেরোবে ঘরে, আর ভগবান তো ভীষণ সন্তুষ্ট হবেন। তোমরা সকলেই জানো। আজকের ভিডিও আর বড় করব না, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো। আর নতুন নতুন আমি টিপস দিই, মাঝে সাঝে দিই, সব সময় দিই না। আমি যখন যে কাজটা করি ভাবি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তখন সেই টিপসটা তোমাদের দিই, তোমরা ফলো করলে তোমাদেরও উপকার হবে। তোমরাও এইভাবে করো, তোমাদেরও খুব সুন্দরভাবে ভালোভাবে ভক্তি করে, মানে পুজোর সময় কোনো জিনিস হারিয়ে যাবে না, বা পুজো করতে সুবিধা হবে। হ্যাঁ, আর ধূপটাও ভালো থাকবে, ধূপগুলো গোটা গোটা থাকবে, ড্যাম্প ধরবে না। আর একটা জিনিস হয় দেখবে, ধূপ জ্বালাতে জ্বালাতে ধূপ নিভে যায়, বড্ড ধূপ নিভে যায়, কারণ ধূপে ড্যাম্প লেগে যায়, হাওয়া লেগে যায়, ড্যাম্পেতে ধূপ ভালো জ্বলতে চায় না, অর্ধেক জ্বলার পরে নিভে যায়। হ্যাঁ, তোমরা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো। আর যাদের ঘরে পাখার হাওয়ায় বারবার ধূপ নিভে যায়, তারা এই স্ট্যান্ডগুলো ব্যবহার করতে পারো। এই ধূপদানিগুলো ভালো, ধূপ জ্বালিয়ে ভেতরে ইয়ে ইয়ে করবে, এই কভারটা দিয়ে দেবে, তাহলে ধূপটা পুরোটা জ্বলবে। এটা আমার ছিল না, আমার এটা বেয়াই নিজে একটা কিনেছে, আমাকেও এটা একটা গিফট করেছে, আমাকেও দিয়েছে যে তুমিও এটা ব্যবহার করো, খুব ভালো। আর সত্যি ভালো। এখানে এসে আমার পাখার হাওয়ায় বারবার ধূপ নিভে যেত, কিন্তু এইটার ভেতরে আমি যখন ধূপ জ্বালিয়ে দিয়ে দিই না, তখন পুরো ধূপটা জ্বলে। আবার এক এক সময় জ্বলতে চায় না, এক এক সময় যে নিভে যায় না তাও হয় না, সেটাও নিভে যায়, কিন্তু কিন্তু জ্বলে, কিন্তু জ্বলে। আর হাওয়ায়, পাখার হাওয়ায় ফুল স্পিডে যখন পাখা চলে, এখন তো শীতকাল, এখন জ্বলছে না বলে খুব একটা এটা ব্যবহার হচ্ছে না, আমি বাইরেই ধূপটা দিয়ে দিই, কিন্তু যখন পাখার হাওয়ায় নিভে যায় না, তখন এইটা ভীষণভাবে কার্যকরী হয়। তোমরাও এটা ব্যবহার করতে পারো, এরম ধূপদানি কিনতে পারো, খুব একটা বিশেষ দাম না, এগুলো মোটামুটি মিডিয়াম দামের মধ্যেই হয়, মধ্যবিত্ত মানুষরা সকলেই ব্যবহার করতে পারে। এগুলো খুব সুবিধাজনক। আমি তোমাদের একটা একটা করে পুজোর আমি যেগুলো ব্যবহার করি বা করে উপকার পেয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো, ভিডিও দেখতে থাকো, আর এইভাবে ভগবানকে সেবা দিতে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, জয় গুরু, জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।